সুসজ্জিত মিছিল করে মনোনয়নপত্র জমা দিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের নির্বাচন আধিকারিক সুরেন্দ্র কুমার মিনার হাতে মনোনয়নপত্র তুলে দিলেন। নির্বাচনে জয়ী হলে মাস্টার প্ল্যান তৈরি করে উন্নয়নের কাজে হাত দেবেন বলে জানিয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী কৃষ্ণ কল্যাণী। সোমবার মনোনয়নপত্র দাখিল করেছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কার্তিক পাল। সুসজ্জিত মিছিল করে বিশাল মনোনয়নপত্র দাখিল করেছিলেন বিজেপি প্রার্থী। বিজেপির পর তৃণমূল কংগ্রেসের মিছিল করা বেশ খানিকটা চাপে ছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। রায়গঞ্জ স্টেডিয়াম থেকে সুসজ্জিত শোভাযাত্রা শুরু হয়েছিল। আদিবাসী নৃত্য, ঢাক, ডিজে বাজিয়ে মিছিল রায়গঞ্জ শহর পরিক্রমা করে কর্ণজোড়া জেলা শাসক দপ্তরে পৌঁছায়। মিছিলে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, চাকুলিয়ার বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, জেলা সহকারী সভাধিপতি গোলাম রসুল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, জেলা সভাধিপতি পম্পা পাল সহ উত্তর দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা।
বর্গ তৃণমূল কংগ্রেসের অনুগামী সৈনিক এবং সর্বস্তরের মানুষকে নিয়ে রাজপথ ধরে এগিয়ে, যিনি আমাদের এই লোকসভা কেন্দ্রকে উন্নয়নের সর্বোচ্চ শিখরে পৌঁছে মানুষের কল্যাণী যার কাছে ব্রত, নামেই যার সার্থকতা, কৃষ্ণ কল্যাণ।
এই সামনে যাস না, সামনে যাস না।
হ্যাঁ, তাহলে নিচু করছি না উঁচু করবো বল? ঠিক আছে, হুম, তোমারটা ফ্রেমটা একটু বাই।
ঠিক আছে না?
অর্থাৎ দিল্লি পার্লামেন্টের জন্য লড়াই করছেন একজন সাংসদ প্রতিনিধি হিসেবে, কেমন লাগছে আজকের দিনটা?
খুব ভালো লাগছে। আজকে আমাদের দলের সুপ্রিমো মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। আর আজকে আমি নমিনেশন দায়ের করলাম একটা বাজে আটচল্লিশ মিনিটে আমি ডিএম স্যার হাতে আমার নমিনেশনটা তুলে দিলাম।
কি ভাবছেন এই জেলার উন্নয়নের জন্য আপনি কি ভেবে রেখেছেন?
এর আগেও আপনি নমিনেশন জমা দিয়েছিলেন
এই সার্বিক আমি আমাদের রায়গঞ্জ লোকসভাটি ষাটটি বিধানসভা জুড়ে আমি প্রত্যেকটা বিধানসভায় গিয়েছি, ওখানকার কি বেসিক নিডস আছে সেই নিডসগুলো আমি জানছি, জেনে নিয়ে আমি একটা মাস্টার প্ল্যান তৈরি করব। মাস্টার প্ল্যান তৈরি করে তারপর সার্বিক উন্নয়ন যাতে করতে পারি সেই হিসাবে আমরা কনসেপ্ট বানাবো।
দাদা, এই প্রথম আপনি জমা দিলেন না, এর আগেও একবার জমা দিয়েছিলেন, আজকেও জমা দিলেন, যদিও সেটা বিধানসভা ছিল, দুটোর মধ্যে পার্থক্য কি মনে হলো?
তা দুটোর মধ্যে পার্থক্য আছে। আজকে আপনারা যেমন বিধানসভা হচ্ছে ভাবে নেন পশ্চিমবঙ্গের রাজনীতি, আর লোকসভা হচ্ছে মানে ভারতবর্ষের রাজনীতি, দিল্লির রাজনীতি, দুটোর মধ্যে মানে পার্থক্য তো রয়েছে। তো ওই তাই বললাম, দিদি আমার উপর আস্থা রেখেছেন, বিশ্বাস রেখেছেন। আর রায়গঞ্জবাসীও যেই হিসাবে আজকে আমার নমিনেশনের দিনে যে জনজোয়ার জনপ্লাবনে পরিণত হয়েছে, যেই হিসাবে রায়গঞ্জবাসীর উৎসাহ আমি দেখলাম, তো এটা আগামী দিনে আমাকে নিশ্চিত ঊর্জা প্রদান করবে আরও ভালো কাজ করার।
দাদা
দাদা, প্রচারে কি বার্তা দেবেন? প্রচারের মূল বার্তা কি?
না, প্রচারের মূল বার্তা এটা আছে, যদি আমি জিতে আসি তাহলে যেটা মাস্টার প্ল্যান ধরে উন্নয়ন করতে হবে। আর মেন যেটা আমার এজেন্ডার মধ্যে থাকবে, এই যে আমাদের সাতটি বিধানসভার আশেপাশে যেমন সাউথগামী ট্রেন, যেমন হায়দ্রাবাদ, চেন্নাই আর ব্যাঙ্গালোরের কোনো ট্রেন নেই। তো প্রথম আমার ইয়ে থাকবে যে, কেননা এখান থেকে বিভিন্ন ধরনের লোকেরা চিকিৎসার জন্য এইসব জায়গায় যায়, আর সরাসরি ট্রেন না থাকাতে খুব অসুবিধা হচ্ছে। তো প্রথম প্রথম প্রাথমিকতা থাকবে ওই ট্রেন চালু করার।
মূল প্রতিপক্ষকে দাদা, আপনার মূল প্রতিপক্ষ কাকে মনে করছেন?
এখন দেখুন, আমার তো প্রতিপক্ষ মনে হচ্ছে না কেউ আছে। আপনার কালকেও নমিনেশন দেখলেন আপনারা, আজকেও আপনারা দেখলেন, ডিফারেন্সটা কি আছে আপনারা নিজেরা তো করেন।
দাদা অনেকে বলছে যে এই ত্রিমুখী লড়াই প্রধান ফ্যাক্টর হবে হচ্ছে ভিক্টর, কি বলবেন?
আমার তো মনে হয় না ত্রিমুখী লড়াই কোনো ফ্যাক্টর। ভিক্টরের তো চাকুলিয়াতে জমানত জব্দ হয়েছিল, নিজের বিধানসভায় যে জিততে পারে না সে লোকসভা কি করে আশা করে? এখানেও লোকসভা নিশ্চিত ওনার জমানত জব্দ হওয়ার মধ্যে কোনো সন্দেহ নেই। এবার ভোট কাটুয়াদের কোনো ভোট দেবে না, এটা জনগণ ত্যাগ করে নিয়েছে। কেন এবার ভোটটা যেটা হবে সেটা উন্নয়ন নিরিখে হবে। যে হিসাবে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, যে হিসাবে অভিনব চুয়াত্তরটা প্রকল্প চালু করেছেন, সাধারণ লোক সরাসরি উপকৃত হচ্ছে, সেই জন্য এবার উন্নয়নের নিরিখে ভোট হবে। এবার কোনো ধর্মের সুরসুরিতে ভোট হবে না।
বিজেপি প্রার্থী কার্তিক পাল, তিনি প্রচারে ঝড় তুলেছেন, কি বলবেন?
দাদা লড়াইটা কত?
না, উনি যদি ঝড় তুলে থাকেন তাহলে আমারটা কি সাইক্লন না কি ওর থেকে বড় কি, সেটা আপনারা বুঝুন। ওর ঝড় ফড় কিছু নাই। হ্যাঁ, ওনার।